প্রাত্যহিক জীবনে আমাদের কত মানুষের সাথে পরিচয় হয় নতুন নতুন, আবার কত মানুষ সময়ের ভিড়ে হারিয়ে যায়। সবাইকে কি আর মনে থাকে সবসময়? কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদের সাথে অনেক দিন ধরে থাকা হয়, একসাথে চলা হয়, কিন্তু হঠাৎ করে তারা হারিয়ে যায়। তাদেরকে কিন্তু সবসময় মনে থাকে এবং মনের অজান্তেও তাদেরকে মাঝে মাঝে মানুষ খুঁজে বেড়ায়। Hello friends, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে সকালের টিফিন রেডি করছি। আজকে করেছি ঢেঁড়স আলু ভাজা আর খিচুড়ি। আজকে যেহেতু সকাল থেকেই বৃষ্টি পড়ছে, এখন তো যেহেতু বৃষ্টির সিজন, তো প্রাচুর্য বলছে কি সকালে মাম্মাম খিচুড়ি করো, তো ওই জন্য গরম গরম খিচুড়ি আর ঢেঁড়স আলু ভাজা। তো যেটাই বলছিলাম, মাঝে মাঝে আমি আমার কিছু পুরনো মানুষদের খুঁজে বেড়াই, কিন্তু ফেসবুক, তখনকার দিনে ফেসবুক ছিল না বলে, অতটা অ্যাভেলেবেল ছিল না বলে আমি ঠিক খুঁজে পাচ্ছি না। আমি বলছি আমার হোস্টেল লাইফের কথা। তখন আমি সবেমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য ভর্তি কোচিং করছিলাম। 3 মাস থাকা হয়েছিল তখন হোস্টেলে। তখন কিছু ফ্রেন্ডের সঙ্গে আমার মানে কিছু মানুষের সঙ্গে পরিচিত হয়েছিলাম। তারা আমার ফ্রেন্ডও হয়ে গেছে, তারাও ছিল আমার রুমমেট, খুব ভালো ফ্রেন্ড হয়ে গেছিলাম আমরা। কিন্তু এখন আমি আর তাদেরকে খুঁজে পাচ্ছি না, কারণ তখন আমার সেট ছিল, মোবাইল ফোন ছিল বাটন সেট, তখন কোনো ফেসবুক ছিল না, কোনো ইন্টারনেট ছিল না। তখন এত ক্লোজ সম্পর্ক ছিল আমাদের, 3 মাসে একসাথে থাকা খাওয়া, তার মানে অবশ্যই ভালো সম্পর্ক তো হবেই। কিন্তু এখন মাঝে মাঝে না তাদের কথা খুব মনে পড়ে, কিন্তু খুঁজে পাওয়া সম্ভব না, কারণ তাদের পুরো নামটাও জানি না। কিন্তু পরবর্তীতে যখন আমি অনার্সে ভর্তি হলাম, তখন যখন হোস্টেলে ছিলাম সেই 4 থেকে 5 বছর, তখনকার ফ্রেন্ডরা কিন্তু আমার, তখনকার যাদের সাথে পরিচয় হয়েছে তারা আমার অনেক কাছের মানুষ হয়ে গেছে এবং তাদের সঙ্গে ফেসবুকের বদৌলতে এখনও অবধি আমার যোগাযোগ আছে এবং সে খুব ভালোই যোগাযোগ আছে, একদম খুব কাছের মানুষ হয়ে গেছে। কিন্তু তাও মাঝে মাঝে আমার সেই পুরনো বন্ধুদের কথা মনে পড়ে, ওদেরকে খুঁজে বেড়াই, কিন্তু পুরো নাম না জানার কারণে খুঁজে পাই না। এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে সকালে আমার মাছের ঝাল করেছি, মাছের ঝাল হয়ে গেছে। আর কর্তামশাই সকালে বাজারে গিয়ে এক গাদা পুঁইশাক কিনে এনেছে, খুব ফ্রেশ ছিল শাকগুলা। আমার আবার মাছের মাথা দিয়ে পুঁইশাকের ঘন্ট খুব ভালো লাগে, সেটাই করব। আর আমার প্রাচুর্য সোনার পরীক্ষা চলছে, ও পরীক্ষা দিয়ে এসছে সকালবেলা 9টা বাজে পরীক্ষার হল থেকে বেরিয়ে এসে বাড়িতে এসে ঘুম দিল, ঘুম থেকে উঠে স্নান করে এখন পড়তে বসেছে। বেচারা কালকে রাত্রিবেলাও 12:30 অবধি পড়েছে, পড়ার পর এদিকে আবার ভোর 6টায় ঘুম থেকে উঠে গেছে, যেহেতু 7টায় পরীক্ষা দিতে যেতে হবে। ওর উপরও খুব চাপ যাচ্ছে, তাই যতটা পারছি যে ওকে একটু রিল্যাক্স দিতে, যে ওর পছন্দের খাবারগুলো বানিয়ে, যেটা খেলে ওর মনটা ভালো থাকবে, মন ভালো থাকলে তো এমনিতেই পড়াতে মনে বসবে।